বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে মোহাম্মদ গোলাম মাওলা, বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে দীর্ঘ উনষাট বছর যাবৎ আপনাদের সেবায় নিয়োজিত হয়ে কাজ করে যাচ্ছি এবং কন্টিনিউ আমাদের ইনশাল্লাহ প্রতি সপ্তাহে বিয়ে হচ্ছে ইনশাল্লাহ। আমাদের এখানে এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার সাতশত ছেচল্লিশটি বিয়ে সম্পন্ন করেছি। আগামী শুক্রবারে হবে আরও দুইটা বিয়ে। এই দুইটা নিয়ে আমরা ইনশাল্লাহ আটচল্লিশ হবে।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই মাসে আশা করি পঞ্চাশ পারিয়ে যাবো ইনশাল্লাহ, আমাদের উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশের উপরে যাবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, এইভাবে যেন আমরা কন্টিনিউ কাজ করে যেতে পারি। গতকালকে আমাদের পর্ব হয়েছিল চতুর্থ পর্ব, আঠারো থেকে ছাব্বিশ বছর বয়স, এদেরকে নিয়ে আমরা কথা বলছি। আজকে আমাদের এই আঠারো থেকে ছাব্বিশই বয়স হবে এবং মেয়েগুলো দেখবেন সুন্দরভাবে, বায়োডাটাগুলো দেখবেন, ছবিগুলো দেখবেন, প্রত্যেকটা ঢাকাতে সেটেল মেয়ে এবং হাইট, চেহারা, লেখাপড়া সব কিছু বিবেচনা করে আপনারা আমাকে জানাবেন কোনটা আপনাদের পছন্দ হয়। প্রত্যেকটা মেয়ে সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র এবং এবং প্রত্যেকটা মেয়ে আল্লাহর রহমতে যতটাই দেখাচ্ছি প্রত্যেকটাই বংশীয় মেয়ে, ঢাকাতে সেটেল, বয়স একবারে কম। সে যেহেতু আঠারো বছর থেকে ছাব্বিশ বছর বয়সের মেয়েগুলা আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আশা করি আপনারা বুঝতে পারবেন। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে কোনোদিন আমরা জালিয়াতি, বাটপাড়ি, শিকারির হাতে আমরা পড়ি নাই ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা সততার সাথে নির্ভয়ে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। সরকারি ট্যাক্স লাইসেন্স এবং আমাদের ইনকাম ট্যাক্স সহ সরকারিভাবে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, সরকারও ফাঁকি দিয়ে নেই, পাবলিকেরও ফাঁকি দিয়ে নেই ইনশাল্লাহ, সুন্দরভাবে কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের অফিসে যারা সদস্য হবেন, আশা করি আপনাদের কাজ অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্টই করার চেষ্টা করতেছি আমরা। বাধ্য চক্রান্তে হয়তো দু একটা মিক্স হইতে পারে, তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। আজকে যে মেয়েটা প্রথম দেখাচ্ছি, মেয়েটা আইএ পাস করেছেন। মেয়েটা দুই হাজার আটে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, আমাদের কলেজ গেটে বাড়ি, দুই ভাই এক বোন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, দুই ভাই এক বোন, যেমন সুন্দর এমন চেহারা। কলেজ গেটে তাদের বাড়ি, গাজীপুর কলেজ গেটে বাড়ি। প্রত্যেকটা জায়গায় কিন্তু আমার সিটি যেন আপনার সিটি কর্পোরেশন হয়ে গেছে এখন। সিটি কর্পোরেশন মানে ঢাকার আয়ত্তের মধ্যেই আছে প্রত্যেকটা জায়গায়। ঢাকার মধ্যে যারা আছে, গাজীপুরের মধ্যে বা পূর্বালের মধ্যে, পূর্বাচল যারা, কালীগঞ্জে যারা, প্রত্যেকটা কিন্তু সিটি কর্পোরেশন মানে ঢাকার আন্ডারে আছে প্রত্যেকটাই। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন এবং যারা সদস্য হন নাই অল্প সময়ের মধ্যে সদস্য হয়ে যাবেন, কারণ নভেম্বর ডিসেম্বর মাসে আমাদের কাজ কার্যক্রম বেশি হবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। প্রত্যেকটা মেয়ে দেখতে সুন্দর, সুশ্রী। এই যে তার নিরানব্বই একটা জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, এক মেয়েটা গুলশানে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, গুলশানে নিজেদের বাড়ি। ওইখানে মেয়ের নামে দুটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাহলে এমন সুন্দর সুন্দর মেয়ে ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো ছবি আমাদের এখানে দেখতে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করেন ইনশাল্লাহ। এই আঠারো থেকে ছাব্বিশ বছরের মেয়েদের ইনশাল্লাহ মেয়ে পাবেন ইনশাল্লাহ। যোগাযোগ করার চেষ্টা করবেন তাড়াতাড়ি। তারপরে মেয়েটা সাতাশিতে সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, আজমপুর কাঁচা বাজারের বাড়ি। আজমপুর কাঁচা বাজার মানে ঢাকার উত্তরার পাশেই তাদের বাড়ি। কাঁচা বাজার মানে উত্তরার পাশে, চার নম্বরের পাশেই তাদের বাড়ি। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। যেমন মেয়ে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন হাইট, সর্বদিকে মেয়েকে দেখা মাত্রই পছন্দ হবে যে কোনো ফ্যামিলি। আমাদের এখানে যোগাযোগ করুন ইনশাল্লাহ। ভালো ফ্যামিলি, ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। শিক্ষিত ফ্যামিলি, ভদ্র ফ্যামিলি, মা মা মাতৃকুল এবং পিতৃকুল দুটোটাই ইনশাল্লাহ বংশীয়। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত ভদ্রনম্র, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, সাতানব্বইতে জন্ম। মেয়েটা হইল উত্তরায় বাড়ি, উত্তরাতে বাড়ি। এমনি সাতক্ষীরাতে তাদের গ্রামের বাড়ি সাতক্ষীরাতে, কিন্তু উত্তরা সেটেল, উত্তরা বারো নম্বরে সেটেল। বন্ধুর মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কুমিল্লা বাড়ি। মেয়ের জ্যাঠা মানে মেয়ের জ্যাঠা হইলেন আমাদের ঢাকা ডিসি, ঢাকা বর্তমানে ডিসি। মেয়ের বাবা, মেয়ের জ্যাঠা আর মেয়ের বাবা হইলেন আর্মিতে আছেন, পুলিশ ডিপার্টমেন্টে আছেন, ভালো একটা পজিশনে আছেন মেয়ের বাবা। ছিয়ানব্বইতে জন্ম, গুলশানে মেয়েদের বাসা আছে। মেয়ের নামে একটি ফ্ল্যাট আছে গুলশানের মধ্যে, গুলশান দুই নম্বরে মেয়ের নামে ফ্ল্যাট আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। কারণ গার্জিয়ান পাবেন ভালো, যেহেতু মেয়ে তার জ্যাঠা যেহেতু থ্রি ইয়া ডিসি, যেহেতু সে একটা ফোন দিলে যে কোনো জায়গাতে চাকরি হবে ছেলের। বেকার ছেলে হলে অসুবিধা না, যদি লেখাপড়া ভালো থাকে না আমাদের সাথে যোগাযোগ করলে এরাই চাকরির ব্যবস্থা করে দিবে। সুন্দর ভদ্রনম্র একটা ছেলে দরকার তাদের। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। নভেম্বর ডিসেম্বরে কিন্তু বেশি বিয়ে শাদী হচ্ছে। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুন্দর একটা ফ্যামিলি পাবেন। তারপর একটা সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি, উত্তরা, উত্তরাতে বাড়ি, নয় নম্বর সেক্টরে। যদি আমাদের এখানে যোগাযোগ করেন সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে পাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ কেউ হারবেন না, কেউ ঠকবেন না, ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা হলো হিজাব ধার্মিক নামাজি, উত্তরখানে তার বাড়ি, ঢাকা স্থানীয় মেয়ে। অক্টোবরে ষোলোই অক্টোবর উনিশশো নিরানব্বইতে জন্ম। মেয়েটা মহিলা সরকার সুরুজ্জামান, সুরুজ্জামান মহিলা কলেজে মেয়েরা লেখাপড়া করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করেন। তারপর মেয়েটা হলো মেয়েটা হলো সূত্রাপুরে তার বাড়ি, পুরান টাউনে সূত্রাপুরে তার বাড়ি, দেশের বাড়ি কুমিল্লা সূত্রাপুরে তার নিজের বাড়ি। পাঁচ ফুট চার ইঞ্চি এক মেয়েটা, স্বাস্থ্য সুন্দর, দেখতে ভালো, ভদ্রলোক একটা মেয়ে, ভালো মেয়ে। তার দুটি ফ্ল্যাট রয়েছে সূত্রাপুরের মতন জায়গায়, পুরান টাউনে তার দুইটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। বয়স একবারে কম, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। মেয়েটা হলো মেয়ের মাত্র একুশ বছর বয়স। তারপরে মেয়েটা হলো স্বর্ণা রহমান, মেয়েটার নাম, বনমালা রোডে বাড়ি, অর্থাৎ আমাদের কলেজ গেট যে বনমালা রোড, সত্যনগর রোড, বনমালা রোডে তার বাড়ি। এখানে বাড়ির দাম, বাড়ির মূল্য অনেক বেশি, জায়গার দাম অনেক বেশি। আমাদের কলেজ রোডে কিন্তু কলেজও বেশি, কলেজ বেশি এখানে, অনেকগুলো কলেজ এখানে, যেহেতু নাকি টাকার দাম অনেক বেশি, হাই স্কুলও বেশি, প্রাইমারি স্কুলও দুইটা তিনটা আছে এখানে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসলে আমাদের এখানে যোগাযোগ করুন। দুইটা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। তারপরে মেয়েটা হলো দুই হাজার ছয় জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটা রানিংয়ে আছে। মেয়েটা ঢাকা ক্যান্টনমেন্টে বাড়ি, তার ঢাকা ক্যান্টনমেন্টে বাড়ি, মানে আমাদের এখানে মাটি কাটাতে তার বাড়ি ক্যান্টনমেন্টের ভিতরে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন, তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর মেয়েটা নিশাদ নিশাদ ইসলাম, লেকচার মেয়েটা, মেয়েটা যে মেয়েটা লেকচার থাকে দুই হাজার জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, সিভিল ইঞ্জিনিয়ার মেয়েটা। যে মেয়েটা নাকি একটা ইউনিভার্সিটি লেকচার হয়, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র হয়, নামাজি হয়, ধার্মিক হয়। তাদের ব্যবহারের দিকে কাউ তাদেরকে কেউ বলতে হবে না, কারণ তারা তারা কিন্তু ব্যবহার শিক্ষা শিক্ষার ভান্ডার, এরা ছেলে মেয়েদেরকে শিক্ষা দেয়। এরা এই সমস্ত ফ্যামিলিতে যারা বিয়ে করবেন, যারা নাকি আমাদের এই টিচার মেয়ে বিয়ে করবেন, শিক্ষক মেয়ে বিয়ে করবেন, কেউ হারবেন না ইনশাল্লাহ, জিতবেন ইনশাল্লাহ। শ্বশুরের শাশুড়ির সেবা কন, স্বামীর সেবা কন, স্বামীর মর্যাদা দেওয়া কন, এই ব্যাপারে তাদের খুব অভিজ্ঞ বেশি। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপর মেয়েটা হলো দুই হাজারের জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়ের হাইট ভালো, দেখাশোনায় ভালো, সর্বদিকে ভালো। তারপরে সাদিয়া ইসলাম, এই সাদিয়া ইসলাম জন্ম তারিখ হলো দুই হাজার ছয়, উচ্চতা পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, বাসা হইল ক্যান্টনমেন্টের। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা কোথায় নেবেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, বিবিএ রানিং আছেন মেয়েটা, ঢাকা ক্যান্টনমেন্টে এদেরও বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে নিশাদ অনন্যা, মেয়েটার নাম অনন্যা, যে অনন্যার মতনই তার চেহারা, সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, ফার্মাসিস্ট মেয়েটা, মেয়েটা একজন ফার্স্ট ক্লাস অফিসার মেয়েটা, টঙ্গীতে বাড়ি, মাস্টার্স নর্থ সাউথ ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছেন। মেয়েটা চুল কত সুন্দর দেখেন, দেখতে কত ভালো দেখেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ মেয়েটা চাকরিজীবী, ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো আপনার মেয়েটা বিনতিয়া সুশ্রুতি, জন্ম তারিখ হলো দুই হাজার একে জন্ম, উচ্চতা পাসপোর্ট তিন, ডিপ্লোমা কম্পিউটার মেয়েটা। হ্যাঁ, মেয়েটা অনেক ভালো, দেখাশোনায় ভালো, কানাডা সিটিজেন মেয়েটা, উত্তরা সেক্টর চার নম্বরে বাড়ি, কুমিল্লার মেয়ে। যে মেয়েটা কানাডা সিটিজেন, তার জন্য যদি কোনো ভালো ছেলে দেখে আসতে পারেন, মে নভেম্বর মাসে আসবে ইনশাল্লাহ। যদি কোনো ভালো ছেলে দেখেন কানাডা যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা তাড়াতাড়ি খোঁজ নেবেন। আসুন ভর্তি হয়ে যান তাড়াতাড়ি। ভর্তির পরে আর টাকা নিচ্ছি না, যতক্ষণ দেখবেন পছন্দ না হওয়া পর্যন্ত যত খরচ আমাদের, শুধু ভর্তি হবেন। ভর্তির টাকা দেওয়ার পরে আর কোনো আর কোনো টাকা দিতে হবে না ফার্দার। যত দেখবেন আমাদের অফিসে দেখবেন, খরচ সব আমাদের। বাংলাদেশে এমন মিডিয়া কোথাও পাবেন না। চ্যালেঞ্জ করে বলতে পারবো আমরা একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারবেন যারা বন্ধন মিডিয়ার মতন এত এত বড় সুন্দর প্রতিষ্ঠান আর কোথাও পাবেন না। আমরা যেভাবে সকাল সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ প্রোগ্রাম করে যাচ্ছি। আমরা রক্তকে পানি করে আমরা রক্তকে পানি করে আমরা মেয়েদের ছেলেদের জন্য যেভাবে আমরা পরিশ্রম শ্রম দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, এরকম মিডিয়া বাংলাদেশে দ্বিতীয় আর পাবেন না ইনশাল্লাহ। আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো তিরিশ হাজার বিয়া বাংলাদেশে কোনো মিডিয়া দিতে পারে না, একমাত্র বন্ধন মিডিয়াই। যুদ্ধের আগ থেকে এই পর্যন্ত, স্বাধীনের আগ থেকে এই পর্যন্ত আমরা এই পর্যন্ত কাজ করে যাচ্ছি। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা ব্রাহ্মণবাড়ি যদিও বাড়ি থাকে, মেয়েটা ফার্মাসিস্ট, মেয়েটা মেয়েটা বাসা হইলো উত্তরাতে, দুই হাজারের জন্ম, দুই পাঁচশো দুই ইঞ্চাই। ফারজানা ফারজানা তাবাচ্চুম মেয়েটার নাম, দেখতে সুন্দর চমৎকার হাসি খুশি। বন্ধন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে হলো তিথি মেয়েটার নাম, তিথি তিথির মতনই মেয়ে, পাসপোর্ট চার ইঞ্চি হয়। মেয়েটা ব্রাক ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, বাসা হলো কাশিমপুর এবং জন্ম হলো দুই হাজার দুইয়ে। মেয়েটা যেমন সুন্দর এমন স্লিম এমন ভদ্র নম্র, যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এই যে তিথির দুইটা ছবি, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। আসলে আমাদের এখানে যোগাযোগ করুন, ভর্তি হয়ে যান তাড়াতাড়ি। তারপর একটা জেরিন তাসনিম, জন্ম তারিখ দুই হাজার দুয়ে, ডেমরা ছয়তলা বাড়ি, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আব্দুল আলিম, আলিম মোল্লা মোল্লা টেক বাড়ি, ডেনিস ফাতেমা, মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর, কম্পিউটার ইঞ্জিনিয়ার নর্দার্ন ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, হোসেন মার্কেটে তার বাড়ি, যেমন দেখতে আমার সুন্দর এমন ভদ্রনম্র মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর একটা হলো জেসমিন আফরিন, জন্ম তারিখ হলো নিরানব্বই, বা পাসপোর্ট তিন ইঞ্চি, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর, মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা আমার সুন্দর মেয়ে, বন্ধ বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুন্দর মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হচ্ছে আটানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, বারো নম্বর সেক্টর বাড়ি, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, ইংলিশে অনার্সে পাস করেছেন, প্রিয়াঙ্কা সিটি থেকে পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে বাণী কানিজ ফাতেমা রেশমি, কুমিল্লা বাড়ি, মেয়েরা যেমন দেখতে আমার সুন্দর, মেয়েরা দুইটা বোন মাত্র, ঢাকাতে অনেক বাড়ি অনেক প্লট তাদের। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আসুন ভাইয়েরা আমাদের এখানে যোগাযোগ করুন। বন্ধ মিডিয়াতে সব ধরনের ছেলে মেয়ে পাবেন, এমন কোনো ছেলে মেয়ে নেই যে আমাদের কাছে পাবেন না, সব ধরনেরই পাবেন। যোগাযোগ করুন আমাদের এখানে আসলে ইনশাল্লাহ একের পর এক ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ, বাস্তবে বিয়ে হবে ইনশাল্লাহ। আমাদের এখানে আসুন, কেউ বৃথায় যাবেন না যারা আসবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।